Happy birthday to you. বাবা, তোর হাতের তালি সব থেকে জোরে হচ্ছে। ওরাংউটাং সাথে সুহানি কি মজা নিত। যখনই বৃষ্টি হতো প্রতিটা ঘরে কোথাও না কোথাও দিয়ে জল পড়তো, আর শুধু মনে হতো যদি ভেঙে পড়ে, যদি ভেঙে পড়ে।
আর খাবো না।
তো হাই বন্ধুরা, good evening, welcome back to my channel. সবাই নিশ্চয়ই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে সকাল থেকে আমি ভিডিও মানে শ্যুটই করিনি, সারাদিন কাজ বাজ, এখন তো বুঝতে পারছো বেরিয়ে বাড়ি এসেছি, আর এখন কাজকর্ম একটু বেশি। সে জামা কাপড় কাচাকুচি, গোছ গাছ, যদিও বা জামা কাপড় গুছিয়ে কিছুটা তোলা হয়ে গেছে, বাকি কয়েকটা ছিল এখানে রেখেছিলাম, সেগুলো কি আয়রন করে তুলে দিয়েছো? তো বাবাইও অফিস থেকে বাড়ি চলে এসছে। সুহানি এখানটায় দাঁড়াও, একসাথে যাব। বাবাইও অফিস করে বাড়ি চলে এসছে। তো আমাদের পাশেই সুহানি যেখানে ডান্স শিখতে যায়, সেখানে সুহানির আন্টির ছেলের আজকে বার্থডে, তো নেমন্তন্ন কালকে রাতে দিয়ে গেছে, ওই জন্য ভাবলাম যে চলো আজকে বার্থডে সেলিব্রেট হবে। সুহানি তো খুব খুশি, সুহানিকে ড্রয়িং ক্লাস করিয়ে নিয়ে এলাম। এখন সুহানি যাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে। তাই তো ছিল, এই দেখো আবার এই জায়গাটাই হয়েছে, কালকে হয়েছে কখন। তো চলো, আমাদের তিনজনেরই নেমন্তন্ন আছে, তো বাবাই এখন যাবে না, পরে যাবে, আমরা আগে যাই ঘুরে আসি। চলো লাগিয়ে দাও, আমাদের বাড়ির সামনেই, ওই জন্য আমরা মানে এইরকমভাবেই যাচ্ছি, আর ঘরোয়া যেহেতু। চলো, তুই যে জলের বোতলটা হাতে নিয়েছিস দেখবি এটাই হারিয়ে যাবে, কোথায় রাখবি আমাকেই তো ধরে রাখতে হবে। হ্যাঁ, সুহানি খুব খুশি আজকে, আমাকে আস্তে আস্তে বলছে মা চলো শিগগিরই ড্রয়িং থেকে, আমি আবার বার্থডে পার্টিতে যাব। আরো ভর্তি হয়ে গেছে, কত জুতো। চলো কোথায় কো দেখি, সরে এসো। সুহানি অনেকটা কোল্ড ড্রিঙ্কস ফেলেছো তো, খেয়ে নাও। সুহানি খাচ্ছে কফি, এখানে পকোড়া। খাও, আস্তে আস্তে খাও। সুহানি কার বার্থডে আজকে? ছোটু দাদার বার্থডে, তোমরা দেখতে পাবে।
সব ঘরে ফুটবল দেখছি।
ক্রিকেট।
হ্যাঁ, এবার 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 ঠিক আছে। এই মাঝখানটা।
আরে বার্থডে বয় সামনে আয়, তুই তো পিছনে চলে গেছিস।
তোর তো একটা পাঞ্জাবি পরতে বলছি, তোর তো চেনাই যাচ্ছে না কে বার্থডে বলছে, এতগুলো ছেলে কার বার্থডে বোঝা যাচ্ছে না।
আজকে ভূমিকম্প হচ্ছে।
যার বার্থডে তার একটা চিহ্ন থাকলে ভালো হতো।
কি সবাই ফটো তুলছে আর ঠাম্মি ফটো তুলছে বলে ও করছিস?
তুমি আরেকবার নাও, আরেকবার নাও, তুমি আরেকবার ফটো তোলো, তোমার ফটোটা ছিল।
Happy birthday to you. বাবা, তোর হাতের তালি সব থেকে জোরে হচ্ছে। শুভমাল্যর হাতের তালিটা সব থেকে জোরে হচ্ছে।
তো স্পিডে কাজ সারছিস।
আরে যা তুমি একটু ওকে খাওয়াও বৌদি, তুমি একটু ওকে খাইয়ে দাও।
রুবেলকে খাইয়ে দাও। রুবেল, মায়ের থেকে একটু খাও।
হ্যাঁ কি?
বউ যাবে, একটু কাটবে ও।
এই ও একটু কাটবে, ও একটু কাটবে,
এ রুয়েল, আমার মেয়েটাকে দিয়েছে
তুমি কাটবে? এই দেখি দেখি
ঠাম্মুকে দে।
দিদি একটু
দিদা ওইদিকে আছে দেখ। সুহানি এদিকে এসো।
রোনাল্ডোর গলা কাটলো।
সুহানি কত বড় পিস নিয়েছিস, তোকে কে দিল? জেম্মা? হ্যাঁ পড়ে যাবে, পড়ে যাবে, আস্তে আস্তে খাও। ধরো, ভালো করে ধরো, আস্তে আস্তে খাও। ধরে খেতে হয়, তলাটা ধরো, তলাটা ধরো, ওরকম না, এইরকম ধরতে হয়। খেয়ে তুই ভাত খেতে পারবি এখন? হ্যাঁ সুহানি ছড়াবে কিন্তু, সুহানি ছড়াবে কিন্তু, এক জায়গায় বসে খাও আম্মু, আম্মু এক জায়গায় বসে খাও। এদেরকে এখন খেতে দিচ্ছে। হ্যাঁ কই দেখা যাচ্ছে না। এই বাবু আর বাবু
ওরা বাবু আর বাবুর পোষা ওরা।
ওরাংউটাং। সাথে সুহানি কি মজা নিচ্ছে। সুহানি কি কি খেয়েছো একটু বলে, আস্তে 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 আস্তে। সুহানি কি কি খেয়েছো একটু বলে দাও তো বন্ধুদের।
বলো আজকে।
মটন পোলাও, আইসক্রিম, আর সাথে চাটনি, পাঁপড় আর পায়েস, একটা ফিশ চপ সব ছিল। সুহানি খায়নি সেগুলো, আইসক্রিমটার জন্য সুহানি কিচ্ছু যা আবার বন্ধ করে দিল। ওই ও আমার মেয়েকে এইবার তোর ইস, সুহানি, এ বাবু শোন, বাবু, এ বাবু শোন, ওখান থেকে মনে হয় ঘড়িটা খুলে পড়ে গেল। এ বাবু, হ্যাঁ বাবু শোন, এই কি কর, এ বাবু ওখান থেকে মনে হয় ঘড়িটা খুলে পড়ে গেল মনে হয়। তোরা কি করলি ওখানে, ঢপাস করে কি একটা পড়লো ওপরটায় ঘড়ি।
ওই তো এইটা ছবিটা
হ্যাঁ এক্ষুনি একটা কেলেঙ্কারি করছিলিস তোরা।
কেলেঙ্কারি কাণ্ড।
সুহানি কি মজা নিচ্ছে, আমি এখানে বসে আছি, বাবাই খেতে গেছে। মদ কা নাঙ্গা নাচ। কি জৌড়মি করছে ঘরের। এ ধুলো হতে সুহানি, ধুলো হতে। চল দেখে আসি বাবা খাচ্ছে, এরা দুজন যা পারে করুক। সুহানি চল। এই দেখ
ভুলেই গেছি, উড়িয়ে ভুলে উড়িয়ে দিচ্ছি।
হ্যাঁ,
কাকে, রুবেলকে? রুবেলকে
বাচ্চা।
গ্লুকোজের সংকেত বলে C6H12।
সংকেত মানে? ও আচ্ছা বলছি C6H12 বলছি।
এবার এটাকে ভাগ করে বল,
এদের পড়া ধরছে।
গ্লুকোজ থেকে শর্করা হবে কি হবে?
ওই চলো না বাবাই,
শর্করাটা কি জিনিস?
কার্বোহাইড্রেট।
পরে দিয়ে দে।
হ্যাঁ,
আমরা বাড়ি চলে এসেছি, 11:20 বাজে।
ওখানে হাসাহাসি হচ্ছে,
আর কি জোর বৃষ্টি এসছে, মানে বাইরে বাজ পড়ছে রীতিমতো।
আর ওখানে কি হাসাহাসি হচ্ছিল,
ওখানে এত হাসাহাসি হচ্ছিল, সুহানি হেসে গড়াগড়ি খাচ্ছিল।
তারপরে লাইট বন্ধ করে দিচ্ছে, ধুর হচ্ছে। বাবা, আমার যা হাসি পাচ্ছে না, আরো যত থাকে আমার আরো হাসি পাবে।
ঘুম পেয়ে গেল সুহানি।
পাইনি। বাইরে ভীষণ জোর বৃষ্টি হচ্ছে, সেই পরিমাণ বাজ পড়ছে, দেখো কি জোর জোর। আর ওদের বাড়ি তো পাশেই, ওদের এখনো খাওয়া দাওয়া হয়নি, তাই বাবাইকে বলছি যে বাবাই দেখো এখনো ওদের খাওয়া দাওয়া হয়নি, কতজন বাড়ি যাবে, কি করবে না করবে।
Which one will you take?
আমরাও বাড়িতে ঢুকলাম আর বৃষ্টি শুরু হলো, জোরে জোরে বাজ পড়ছে বাইরে। এখন বাবাই সব এই এসির প্ল্যাক, টিভির প্ল্যাক সব খুলে দিয়েছে।
Bear hunting at the tree, eating up the honey made by busy bees.
আর আমার মেয়ে এখন রাত দুপুরবেলা বিগ bear শুরু করেছে। হ্যাঁ
But,
ন্যাকা দেখো ন্যাকা। তারপর
big bear, big bear, swimming in the lake. Fish is your favorite dish. Which one will you take? Tweet, tweet, tweet. Big bear, big bear, resting in your den, sleeping through the winter, people you all out again. Ja, ja, ja.
কিরকম নেকু নেকু করে কথা বললো দেখলে মামা।
Mama, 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 mama.
মাম্মা কিরকম আকাশ যাচ্ছে দেখ, ভয় লাগছে না?
না, ঘরটা ভাঙবে না।
আমার না এরকম বিদ্যুৎ চমকালে আকাশ ডাকলে খুব ভয় লাগে, আর খুব জোর বৃষ্টি হলে ভীষণ ভয় লাগে। মনে হয় আগে যখন আমরা পুরোনো বাড়িতে থাকতাম বিয়ের আগে, ব্যাস কারেন্ট অফ।
And ফটাফট।
দেখো কারেন্টটাও চলে গেল। আগে যখন আমরা পুরোনো বাড়িতে থাকতাম, আমাদের মানে আমার বাপের বাড়ি এখন যেটা দেখেছো, আগে পুরোনো বাড়িতে যখন থাকতাম তখন না আমাদের বাড়িটাও অনেক পুরনো। যখনই বৃষ্টি হতো প্রতিটা ঘরে কোথাও না কোথাও দিয়ে জল পড়তো, আর শুধু মনে হতো যদি ভেঙে পড়ে, যদি ভেঙে পড়ে। লাস্ট দিন যেদিন আমরা ওই বাড়িতে লাস্ট ঘুমিয়েছিলাম, তারপরে নতুন বাড়িতে এসেছিলাম, লাস্ট দিন আমার বাবার ঘরের মেঝে যখন শুয়েছি তখনও মনে হচ্ছে আজকের দিনটা অন্তত কিছু মতো আমরা বেঁচে যাই, তারপর থেকে কাল থেকে আমরা ওই বাড়িতে চলে যাবো। মানে এতটাই বাড়ির অবস্থাটা খারাপ ছিল। আর এই যে বৃষ্টি হলে মনে হয় রাস্তায় যারা আছে তাদের কত অসুবিধা হয় বলো। বৃষ্টি তো অবশ্যই দরকার, কিন্তু যাদের মাথার উপরে ছাদ নেই তাদের তো অনেকটাই অসুবিধা হয়। ওই জন্য খুব মন খারাপ হয়ে যায় বৃষ্টি হলেই। মানে অল্প অর্ধেক হোক, বেশি না হোক, আকাশ মেঘলা থাকুক, সবসময়ই মনে হয়।
পাপা
বাবা আসছে,
কি করছো? কি করছিস?
বাবা ঘোড়ার ডিম করছে। ছিল
এই চল চল চল, এটা
আজকে কার বার্থডে ছিল সুহানি?
বাবু এই ছোট দাদা
এই বাবু দাদার বার্থডে কবে বলতো?
কালকে।
কালকে আবার হাসাহাসি হবে।
না, বাবু দাদার বার্থডে হলো আগস্টের 31 তারিখে। প্রত্যেক বছর বাবু দাদার বার্থডে খেয়ে আসে আর প্রত্যেক বছরই ভুলে যায়। কাবিয়া আপার দুদিন পর বাবু দাদার বার্থডে হয়। আর প্রতি বছর সুহানি যে ক বছর এই সুহানির বয়স, সেই ক বছর বাবু দাদার বার্থডে খেতে গেছে, তাই তো?
হ্যাঁ, তারপরে আবার তারপরে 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 আবার যখন পরের বছর যাবো তখন আবার হাসাহাসি হবে।
বাবুদের বাড়ি সবাই সুহানিকে ভীষণ ভালোবাসে।
মানে চিন্তা করো,
চিন্তা করো, চিন্তা কি করবো আমার মা জননী।
আবার নিচে যাবো, নিচে গিয়ে হাসবো লুকিয়ে লুকিয়ে আমরা।
তো চলো, এখন কারেন্ট কখন আসবে জানি না, এত বাজ পড়ছে, কি হলো না হলো।
আর বাবু দাদাকে বলে
এখন এইভাবেই রাত কাটাতে হবে।
বাবা, ও বাবাই, বাবাই কি করছিলে বাবাই?
অনেক আমাদের বাড়িতে আর ইনভার্টার নেই, ওই জন্য বোঝা যায় না। বাবাই বলেছিল একবার যে সাহানা চলো ইনভার্টার নিয়ে নিয়ে, না ভাড়া বাড়িতে কি ইনভার্টার লাগাবো, ম্যানেজ করে নেবো, এখানে অত কারেন্ট।
এই দেখো
বাবাই কি হচ্ছে,
বাবাই, ও বাবাই।
বাবাই এখন জানলা খুলে দিল। তো চলো টাটা বাই বাই। এখন এইভাবেই রাতটা দেখি কখন ইলেকট্রিক আসে। তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে দেখা হবে।
তারপর আমরা ওর এটা নতুন Dress কালকেই পরেছে, সাইকেল বাইসাইকেল ড্রেস।
Tata bye bye.